আমাদের সকলের মনেই একটা প্রশ্ন প্রায় উঁকি দেয়, আমরা যখন ভালো জিনিসটা খুব মনোযোগ দিয়ে ভাবি, কই ভালোটা তো আমাদের সাথে হয় না, তাহলে যখন আমরা খারাপ জিনিসটা ভাবছি সেটা কেন এত তাড়াতাড়ি আমাদের সাথে ঘটে যায়? তো সেই বিষয়েই আজকে কিছু কথা বলবো। বন্ধুরা, আমি বিভিন্ন রকম ভিডিও দেখে বা নিজের মধ্যে দিয়ে যেগুলো বুঝতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমরা যখন কোনো ভালো কিছু ভাবছি সেটা কিন্তু আমাদের মনে মানে আমরা পুরো শিওর থাকছি না। আমরা একটা ভালো কিছু ভাবছি যে ধরো আমি কোনো একটা ভালো কাজ পেয়ে যাব বা পরীক্ষায় খুব ভালো নাম্বার পাবো বা কোথাও ঘুরতে যাব, কিন্তু পরক্ষণে আমাদের মাথায় আসছে প্রশ্ন যদি কমন না পড়ে, কোথাও ঘুরতে যাব, টাকা পয়সা কোথা থেকে পাবো, ওই কাজটা কি আমার পক্ষে পাওয়া সম্ভব? আমরা কিন্তু কোথাও গিয়ে একটা দোটানার মধ্যে থাকি, প্রপারলি ভালোটা ভাবতে পারি না। কিন্তু যখন আমরা খারাপ কিছু ভাবিনি আমাদের সাথে, ধরো আজকে যদি আমার সাথে ওই রাস্তায় যেতে গিয়ে পড়ে যাই বা আমার কোথাও চোট লাগে, আমার কোনো ক্ষতি হয়ে যায়, কিছু তো একটা হবে, আমার ডান চোখ নাচছে, তুমি খেয়াল করে দেখবে আমরা এতটাই পজিটিভলি এই কথাগুলো ভাবি না যেন আমাদের সাথে ঘটনাটা ঘটে গেছে। তাহলে এখানে পুরো বিষয়টা হলো ভাবনার খেলা। একটার ওপর আমরা পুরোপুরি জোর দিচ্ছি যেন ঘটনাটা আমাদের সাথে ঘটে গেছে, ঘটবে না কোনো কারণ নেই, কিন্তু আমরা ভাবছি ঘটে গেছে, এটা সম্ভব। আর সেটা ভাবার কিছুক্ষণের মধ্যে আমরা সেটা ভুলেও যাচ্ছি। কিন্তু যখন আমরা ভালোটা ভাবছি সেটা তো এক প্রপারভাবে ভাবতেও পারছি না, কিন্তু মনের মধ্যে কোথাও একটা গুনগুন করছে। এই কারণেই কিন্তু আমরা খারাপটাকে অ্যাট্রাক্ট করে ফেলি আর ভালো জিনিসগুলো আমাদের সাথে হয় না। এটা থেকে মুক্ত পাওয়ার উপায় হলো নিজেকে হিল করা, নিজের মেন্টাল স্টেটকে পজিটিভ রাখা, যাতে এই সমস্ত খারাপ চিন্তাধারা মাথায় এলে সেটাকে আমরা বলতে পারি, এই তুই থাম, স্টপ। আর ভালো চিন্তাধারাগুলোকে নিজেরা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।